সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট চলে আসলাম। দেখো, অনেকদিন বাদেই আসলাম আবার লাইভে, কতদিন পর আসলাম। সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। রাকেশ, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো। এইমাত্র আমি ফেসবুকে লাইভে এসেছিলাম। কী বলো তো, আমি ফেসবুকে লাইভ করতেই পারি না, এত বাজে লাগছে। তো বললাম ঠিক আছে, আমার ইউটিউবটাই ভালো, আমি ইউটিউবে চলে যাই। তো আবার চলে আসলাম ইউটিউবে লাইভ করতে। আমার ফেসবুকটা পছন্দ হচ্ছে না লাইভ করতে আমার, যেখানে যে অভ্যস্ত বলো। কলকাতা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। কলকাতা থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। ঝটপট জয়েন করো সবাই। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলেও কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। কোথা থেকে দেখছো বলো।
কোথা থেকে দেখছো সবাই বলো। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। এনার্জিটাই নষ্ট হয়ে গেছে। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো।